গাইস, যারা মূলত ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন, আজকে যে ডিজাইনটা দেখাবো সেটা আরও সুন্দর এবং ইউনিক ডিজাইন। এই ইন ডিজাইনটা দিয়ে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করতে পারেন, তৈরি করে কিন্তু অনলাইনে বিজনেস শুরু করতে পারেন, ঠিক আছে? দেখা গেল আপনার প্রতি মাসে কিন্তু পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইজি ইনকাম হবে। গাইস, একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করে কিন্তু মাসে প্রচুর টাকা ইনকাম করা যায়। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা আজকে ভিডিওটা দেখেন। তো আমি আপনাকে প্রথমেই বলবো, যারা আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ওয়েবসাইট বানাতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্টটা কিনে আপনি নিজেই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করেন আর যেটাই করেন, প্রথমে ওয়েবসাইট তৈরি করতে গেলে আপনাকে ডোমেন এবং হোস্টিংয়ের প্রয়োজন হবে, যেটা কিনা আপনি pro X host B D dot com এই ওয়েবসাইট থেকে কিনতে পারেন কম টাকায়। দেন তারপরে হোস্টিং সি প্যানেলে আসবেন, হোস্টিং কেনার পর ডোমেন কেনার পর হোস্টিং সি প্যানেলে আসার পর ফাইল ম্যানেজারে আসবেন। আসার পরে এখান থেকে আমি একটা সাব ডোমেন ওয়েবসাইটটা ক্রিয়েট করে দেখাবো। সাব ডোমেনে আসলাম, আসার পর এখান থেকে সিম্পলি আপলোড অপশনে আসবেন। আপলোড অপশনে আসার পর আপলোডে ক্লিক করবেন। দেন এখান থেকে ফাইল সিলেক্ট করতে হবে আমাদের। এখান থেকে আমি ফাইল সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার এই স্ক্রিপ্টটা মানে জিপ ফাইলটা আপলোড করে দিয়েছি। এই ফাইলটা দিয়ে কিন্তু আপনারা আনলিমিটেড এই ডিজাইনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে পারবেন। ওকে, তো যারা চাচ্ছেন এই স্ক্রিপ্টটা কিনবেন তারা ভিডিও ডেসক্রিপশন আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিনে ফেলতে পারেন দ্রুত, অথবা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট সহ ওয়েবসাইট বানাতে চাইলে যোগাযোগ করবেন আমাদের সাথেই। তো আমার স্ক্রিপ্টটা আপলোড করা শেষ, আমরা এটাকে গো ব্যাক অপশনে ক্লিক করে এটাকে জিপ ফাইল যেটা আছে এটাকে আনজিপ করার জন্য এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে এক্সট্রাক্ট করে নিচ্ছি। এই ফাইলটাকে এক্সট্রাক্ট করে আনজিপ করে নিচ্ছি। ওকে ওকে আপলোড করা শেষ। এখন আমাদের এটার ভিতর ঢুকতে হবে, যেন এটার ভিতরে যে লিঙ্কগুলো আছে এগুলো মুভ করে জাস্ট এই ফাইলে নিয়ে আসবো। ওকে, এখন যদি আমাদের ওয়েবসাইটটা রিলেট করে দেখেন তাহলে কি বলতেছে, আমাদের এখানে ভার্সন এইট পয়েন্ট ওয়ান দিতে বলতেছে। আচ্ছা, ভার্সন এইট পয়েন্ট ওয়ান দিচ্ছি, আর আমরা ডাটা একটা ডাটাবেস ক্রিয়েট করছিলাম, এই ডাটাবেসটাকে আমরা এখানে দিয়ে দিব। তার আগে এখান থেকে প্রোতে ক্লিক করব। প্রোতে ক্লিক করে কিছুই পাচ্ছি না, এখান থেকে ইনস্টলে ক্লিক করবো। ইনস্টলে ক্লিক করার পরে যে ডাটাবেস এসকিউএল এই ফাইলটাকে আমরা ডাউনলোড করব, এটা আমাদের দরকার আছে। ডাউনলোড করলাম।
তারপরে এখান থেকে কুরে চলে যাব। কুর কুরে আসার পর এখান থেকে ডট ইএনভি এটা এটার ভিতরে ক্লিক করব, বা একটু পরে করি আগে না, আমরা আগে ডাটাবেসের এইটা আগে দেই, মানে পিএইচপি ভার্সনটাকে সিলেক্ট করি। এখান থেকে ভার্সন সিলেক্ট করতে বলতেছে হলো এইট পয়েন্ট ওয়ান। ওকে, তারপরে এখন রিলোড দিলে দেখি কি বলে। এইট পয়েন্ট টু দিচ্ছি, দেখি আমরা রিলোড দিচ্ছি এইট পয়েন্ট টু ভার্সন দিয়ে দেখি কি হয়। হ্যাঁ হয়েছে গাইস। তো এখন আমাদের এসকিউএল ফাইলটাকে আপলোড করতে হবে। এই এখানে এসকিউএল ফাইলটা রয়েছে, পিএইচপি ম্যানুয়াল ঢুকবো, ঢোকার পর এখান থেকে আমরা যে মাত্র এসকিউএল ফাইলটা ডাউনলোড করলাম সেই ফাইলটা এখানে আপলোড করে দিয়ে দিব।
Keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I
এই যে এসকিউএল ফাইলটা, তারপর ইনপুটে ক্লিক করে দেব।
Watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear
ওকে, এবার দেখি রিলোড যদি দেই তাহলে কিছু হলো পরিবর্তন দেখতে পারবো অথবা নাও দেখতে পারি। আমাদের কাজ সম্পূর্ণ শেষ করতে হবে আগে, ঠিক আছে? ওকে, এটা এরকমভাবেই থাক, আমরা আমাদের কাঙ্ক্ষিত কাজটা করে আসি। এবার আমরা আমাদের আমাদের প্রাইমারি ঢোকার পরে এখান থেকে কোরে চলে আসবো। কোর আসার পর ডট ইএনভিতে ক্লিক করব। এখান থেকে কোনো ফাইল আপলোড করা যাচ্ছে না।
এখান থেকে আমাদের ডট ইএনভি এক্সাম্পলে যদি ক্লিক করি, এডিট করি এটাকে, তাহলে দেখতে পারবো এখানে কিছু আছে কিনা। নাই, না গাইস, এখানে কিছু নাই। তো এখান থেকে
Over the edge, feel like I'm floating through the air.
আমাদের Install লিখতে হবে, ঠিক আছে গাইস? এখান থেকে এটাকে ইনস্টল লিখতে হবে। এই জন্য ফুল ফাইলটাকে কপি করব। কপি করার পর আমরা আরেকটা ব্রাউজারে যাচ্ছি, যাওয়ার পর এই যে ফাইলটা আছে এটাকে জাস্ট ইনস্টল ইনস্টলে লিখব, লিখে এন্টার দেব, দেখেন চলে আসছে। তারপর অ্যাকসেপ্ট এগ্রি দিয়ে দিচ্ছি এবং যেগুলো যেগুলো রিকোয়ার চাচ্ছে এগুলা আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখানে প্রথমে ভার্সন চাচ্ছে, যে ভার্সনটা চাচ্ছে সেই ভার্সনটা দিয়ে দিচ্ছি, দিতেছি একটু ওয়েট। সো এই স্ক্রিপ্টটা কিন্তু আপলোড করতে অনেক লেট হয়ে গেল বা ভিডিওটা শেষ করতে কিন্তু লেট হবে, এই জন্য ধৈর্য সহকারে দেখবেন আশা করি। ওকে গাইস, সো এখন আমরা আবার রিচেক দিই। আচ্ছা,
Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude.
আমাদের ভার্সনটা কত রয়েছে দেখি।
I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear outweighed the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all
এখান থেকে আমাদের পিএইচপি ভার্সনটা সিলেক্ট করতে বলতেছে। দেখি পিএইচপি ভার্সনটা সিলেক্ট করে দেখি। সিলেক্ট পিএইচপি ভার্সনে ক্লিক করে এখান থেকে এটাকে আমরা হচ্ছে দিব এইট পয়েন্ট ওয়ান দিয়ে অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার আমরা সিম্পলি রিচেকে ক্লিক করব, এটা কমপ্লিট। তারপর এখান থেকে দেখেন ভিডিও MySQL P H P extension required, এটা দিয়ে দিচ্ছি।
P D O P D O.
Over the edge, feel like I'm floating through the
তো আমাদের ওই দুইটা কাজ শেষ। এখন আমাদের হচ্ছে এখানে মার্ক করে বলে দিয়েছে কোন কোন জায়গায় কাজ করতে হবে। এখানে করে আসতে হবে, তারপরে হচ্ছে এততে এততে এসে এখানে পারমিশন দিয়ে দিব। ওকে, তো আমরা আমাদের সি প্যানেলে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে ফাইল মেনু ঢুকবো, ঢোকার পরে এখান থেকে এই ফাইলে ঢুকবো, সরি এখানে ঢুকবো। ঢোকার পরে সিম্পল করে আসবো, সরি করে আসবো। আসার পর কোথায় বলছে দেখি। ওকে, আচ্ছা এটার ভিতরে আসতে বলছে। এবার আসার পরে করে যাব। আচ্ছা এই যেখানে এটাকে ভার্সন আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা যদি রিলোড দিই তাহলে কিন্তু এটা চলে যাবে, চলে গেছে। তো এখান থেকে কোর থেকে স্টোর, কোর থেকে স্টোর, স্টোর থেকে স্টোর, হ্যাঁ কোর থেকে স্টোর। এটার ভার্সনও দিয়ে দিচ্ছি, মানে পারমিশন আর কি এগুলা। এটাও শেষ। তারপর একটা আছে কোর থেকে স্টোর থেকে অ্যাপ, অ্যাপ অ্যাপের পারমিশনটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে লগ এর পারমিশন দিয়ে দিচ্ছি, তারপর লগস পারমিশনটা দিয়ে দিচ্ছি। দেন এইবার আমাদের ওয়েবসাইটটা ফুল রিলোড দিলে কোনো কিছু কিন্তু থাকতেছে না। নেক্সট স্টেপে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে ডাটাবেজের নামটা দিয়ে দিব। ডাটাবেস হোস্ট কী হবে, local host, local host. Database user নেমটাও দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা ডাটাবেস পাসওয়ার্ডটা দিচ্ছি। এখন অ্যাডমিনের যে ইনফরমেশন, মানে অ্যাডমিন অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে দিতে বলতেছে। অ্যাডমিন অ্যাডমিন অ্যাকাউন্টের ইউজার নেম দিয়ে দিলাম নাইম, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি one two three four five six seven eight, একটা ইমেল দিয়ে দিচ্ছি। দিয়ে সিম্পলি ইনস্টল নাওতে ক্লিক করে দিচ্ছি।
এখান থেকে আরেকটা জিনিস আমাদের প্রবলেম দেখাচ্ছে, problem your inputting database, please make your database.
Over the edge, feel like I'm
So guys, আমার কিন্তু অলরেডি ইনস্টল সাকসেসফুলি কমপ্লিট। এখন আমাদের ফোল্ডার থেকে ইনস্টল ফাইলটাকে ডিলিট করতে বলতেছে, এই জন্য সিম্পলি এখানে ঢুকবো। ঢোকার পর সিম্পলি ইনস্টল ফোল্ডার আছে না, এটাকে ডিলিট করে দিব। দেওয়ার পর এখানে go to active and website, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আমাদের ওয়েবসাইট লাইভ হয়ে গেছে। দেন এখন সাইন আপে ক্লিক করছি, আমার ইউজার নেম দিয়ে দিচ্ছি, ইমেল দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে সাইন আপে ক্লিক করছি। সাইন আপ হয়নি, এখানে একটা ইউজার নেমের জায়গায় ভুল হয়েছে, সেটা কি এখানে ইউজার নেম ছোটো হাতের হবে এটা। তারপর ইউজার নেম দিয়ে দিচ্ছি, বাস ইমেল দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এটাই পাসওয়ার্ড আবার দিয়ে দিচ্ছি, দিয়ে সাইন আপে ক্লিক করছি। এবার দেখেন অ্যাকাউন্ট রেজিস্টার, অ্যাকাউন্ট create, এখানে ক্লিক here click করছি। এই যে গাইস, আমার কিন্তু অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে গেছে। আমার অ্যাকাউন্টের ভিতরে কিন্তু এই যে দেখেন ডিজাইনটা চমৎকার ডিজাইন গাইস, ঠিক আছে। এই ডিজাইন দিয়ে আপনি যদি একটা ইনভেস্টমেন্ট সাইট বানান গাইস, আপনার ডিজাইন দেখে আপনার ইউজার পাগল হয়ে যাবে। হ্যাঁ গাইস, এখানে অনেক কিছু থাকতেছে, অ্যাকাউন্ট থাকতেছে, অ্যাকাউন্টের ব্যালেন্স থাকতেছে, ইনভাইট লিঙ্ক থাকতেছে, মাই প্ল্যান, আপনি এডমিন প্যানেল থেকে যে প্ল্যানগুলো ক্রিয়েট করবেন এগুলো এখানে শো করবে, চেকিং থাকতেছে, ইউজাররা ডেলি চেকিং করতে পারবে, চেকিং করে বোনাস পাবে। অ্যাবাউটের জায়গায় কিছু থাকতেছে, সাপোর্ট জায়গায় সাপোর্ট থাকতেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যান্ড অ্যাপ্লিকেশন থাকবে, অ্যাপ থাকবে, অ্যাপ। তারপর এখান থেকে প্ল্যান, এই যে আপনার ইনভেস্টমেন্টের প্ল্যান কত করে, এত টাকা করে, মানে আপনার হচ্ছে এত টাকা দিয়ে এই প্ল্যানটা কিনবে, কিনলে সে হচ্ছে প্রতিদিন প্রতি ঘন্টায় এরকম এত টাকা ইনকাম পাবে, এরকম আর কি প্ল্যান আপনি সেট আপ করে রাখবেন এডমিন প্যানেল থেকে আর কি, বুঝতে পারছেন? এত টাকা দিয়ে ইনভেস্ট করবে। দেন তারপর আছে টিম, এখান থেকে আপনার টিম কত হইলো আপনার হিস্ট্রি দেখতে পারবেন। আপনার এখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন। তারপরে রয়েছে আপনার এখান থেকে উইথড্র রেকর্ড, ডিপোজিট রেকর্ড এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে আপনার এখান থেকে উইথড্র করতে পারবেন টাকা পয়সা, আর রিচার্জ রিচার্জ করতে পারবেন, রিচার্জ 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 করতে পারবেন এখান থেকে। হোয়াটসঅ্যাপ আছে, এ টু জেড। এভাবে আর কি আপনাকে এগুলো করতে হবে গাইজ, বুঝতে পারছেন আশা করছি। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। আশা করছি ভিডিওটা দেখে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। আর গাইজ এখান থেকে একটা জিনিস আপনাদের দেখাই দিচ্ছি, এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনার অ্যাডমিন প্যানেলের অ্যাক্সেসটাও নিয়ে নিতে পারবেন। অ্যাডমিন প্যানেলের ইনফরমেশনগুলো এই যে এখান থেকে অ্যাডমিনের জায়গায় ক্লিক করে এখান থেকে এই যে দেখেন এগুলো কিন্তু আপনার অ্যাডমিন অ্যাক্সেসটা পেয়ে গেলেন, ঠিক আছে। এই যে দেখেন আমি আপনাকে যে অ্যাডমিন অ্যাক্সেসটা নিয়ে যদি দেখাই তাহলে দেখেন এই যে এখান থেকে জাস্ট অ্যাডমিন লিখবেন, অ্যাডমিন লেখার পর এই যেখানে দেখেন পাসওয়ার্ড ইউজারনেম সেট আপ হয়ে গেছে। লগ ইনে ক্লিক করছি, লগ ইন হচ্ছে না, তার মানে কি এখানে আমাদের পাসওয়ার্ডটা অন্যটা হবে। এবার যদি লগ ইন করি তাহলে দেখেন লগ ইন হচ্ছে না, কারণ পাসওয়ার্ডটা ভুল। পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, লগ ইন করতেছি, এবার লগ ইন হয়ে গেছে, দেখছেন। এখান থেকে কতগুলো ইউজার আছে আপনার ওয়েবসাইটে সেগুলো দেখতে পারবেন, কতজন ইউজার ডিপোজিট করলো না করলো, এ টু জেড আপনি এখানে মডিফাই কাস্টমাইজ করতে পারেন, মডিফাই করতে পারেন, বুঝতে পারছেন? তো এরকম আর কি সব কিছু আপনারা এখান থেকে চেঞ্জ বা মডিফাই করতে পারেন অ্যাডমিন প্যানেল থেকে। মানে অ্যাডমিন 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 প্যানেল থেকে এক কথায় সব কিছু কন্ট্রোল করতে পারবেন আপনি। ধন্যবাদ, খোদা হাফেজ, ভালো থাকবেন।